বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর একটি নতুন গল্পেই দেখতে থাকো লাস্ট পর্যন্ত। আর নতুন হয়ে থাকলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে থাকো এরকম নতুন নতুন ভিডিও পেতে। গল্পটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। এই গল্পটার নাম হচ্ছে তোমাদের কালো ছায়ার আত্মা। বন্ধুরা, এই গল্পে কলেজে কি হয়েছিল, তার সাথে কি ঘটনা হয়েছিল সব কিছু জানাতে চলেছি। লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো এই ভিডিও, খুব ভালো লাগবে। তো শুরু করছি। তোমাদেরকে বলে দিয়েছি কালো ছায়ার আত্মা, ঠিক আছে? শহরের বাইরে এক পুরনো কলেজ বিল্ডিং বহু বছর ধরে পরিত্যক্ত পড়ে আছে। আশেপাশে মানুষজন কেউ যেত না, যারা জানতো ওই কলেজের মধ্যে আত্মা আছে। এক ছেলে মারা গিয়েছিল, ঠিক আছে? আর সেই দিন থেকে কোনো মানুষ যায়নি কলেজে। কিন্তু আশেপাশে মানুষজন বলে রাত হলেও ভেতরে হঠাৎ টেবিল চেয়ার নড়ে ওঠে, সেই আত্মা একাই খেলে সেইখানে কলেজে। আর জানলার কাছে অদ্ভুত ছায়া দেখা যেত, গজব ছিল। বছর দশেক আগে ওই কলেজের অপূর্ণ নামে এক ছাত্র আত্মহত্যা করেছিল। পরীক্ষায় ফেল করে লজ্জায় সে গলায় দড়ি দেয়। তারপর থেকে বিল্ডিং অদ্ভুত শব্দ শোনা যায়, কেউ যেন বারবার কাঁদছে, আবার কখনোই হঠাৎ হাসছে। সেই আত্মা কলেজে একাই হাসতো, কাঁদতো, তার দুঃখ কষ্ট সব কিছু, কীভাবে মরে গেছিল সব তার মনে পড়ে, এই কারণে সে কাঁদতো। একদিন পাঁচ বন্ধু মিলে সাহস দেখাতে রাত 12টায় সেই কলেজে ঢুকলো। সময়ে রাত 12টার সময় হাতে টর্চ আর মনে কৌতূহল। তাদের মধ্যে ভয়, একটা মানুষের উপরে ভয় থাকে। আর প্রথম করিডোর দিকে হাঁটার সময় তাদের মনে হলো কেউ যেন পায়ের শব্দ করছে। ঠিক সেই আত্মাটা পায়ের শব্দ করতো সেই কলেজে, একাই ঘুরে বেড়াতো তাদের পেছন। কিন্তু টর্চ ঘোরাতেই চারিদিকে ফাঁকা। পাঁচজন বন্ধু মিলে দেখে কোনো কেউ নেই এইখানে, একদম পুরো সামসুম। পাঁচ বন্ধু মিলে একটা রুমে ঢুকলো। তারা দেখলো বোর্ডে অদ্ভুতভাবে চোখ দিয়ে লেখা আছে, তোমরা কেন এলে? আত্মা লিখে গিয়েছিল যে কোনো মানুষ যাতে না আসে। আর সেই মুহূর্তে দরজা নিজে থেকে বন্ধ হয়ে গেল। পাঁচ বন্ধুরা দরজা ভাঙতে চেষ্টা করলো, কিন্তু তখনই জানলা বাইরে একটা ছায়া মূর্তি ভেসে উঠল। সেই আত্মার ছায়া ঘুরে বেড়াচ্ছিল সেই কলেজে। সেটা লম্বা, কালো, মুখ নেই, শুধু দুটো জ্বলন্ত ফাঁকা চোখ। সেই ধীরে ধীরে ভেতরে ঢুকে পড়ল। ঘরে ঠান্ডা কুয়াশা ছেয়ে গেল আর টর্চগুলো, পাঁচ বন্ধুর টর্চ নেমে গেল। পাঁচ বন্ধুর মধ্যে রাহুল হঠাৎ করে চিৎকার করে উঠল, আত্মা আমাকে টানছে, বাঁচাও বন্ধুরা, আমাকে বাঁচাও। কিন্তু বন্ধুরা আসতে পারে না, তাকে বাঁচাতে পারে না। আর সেই আত্মা টেনে নিয়ে যায় তার দুনিয়ায়। বাকিরা দেখে স্তম্ভ রাহুলকে সেই কালো ছায়া অদৃশ্য শক্তি নিয়ে দিয়ে জানলার দিকে টেনে নিয়ে যাচ্ছে। মুহূর্তে রাহুল উধাও হয়ে যায়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। তোমাদের সবাই কেমন লেগেছে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আর।